আজকে স্বাগত। আজকের রেসিপি খাসির মাথা।
হ্যাঁ, গরম জল নিতে বসেছে।
এই দেখুন কষানো হচ্ছে খাসির মাথা। আর আর একদিকে অনেকে হচ্ছে খাসির মাথা খায় না, সেই কারণে আর একদিকে হাঁস কাটা হচ্ছে। সব হইচই হেসেলের সদস্যরা কাজে লেগে পড়েছে। দেখুন সব নতুন নতুন সদস্য।
মোটামুটি সিদ্ধ হয়নি, না একদমই সিদ্ধ হয়নি এখনো।
ধোয়া হচ্ছে। দেখুন এখানে আর একটা হাঁসের মাংস ধোয়া হচ্ছে। দুটো আনা হয়েছে, একটা কেটে ফেলা হয়েছে আর একটা কাটা হবে। এখন ওটা গরম জলে ভিজানো হবে বলে রাখা হয়েছে। খাসির মাথা কষে এসেছে, এরপরে জল দেওয়া হবে। আমাদের সেই রাঁধুনি দিদি, হইচই হেসেলের কর্মকর্তা সুমিত্রা। আপনারা একটু সাইট সিন দেখে নিন। আমরা ওই খাসির দোকানটা থেকে নিয়ে এসেছি। যে দূরে দেখা যাচ্ছে বন্ধ হয়ে গেছে। ঠিক খাসির এসে আলুগুলো যাবে এরকম ছোট ছোট। এখানে সব মশলা হাঁসের এনে রাখা হয়েছে। কোন গায়েস হাঁসের পশম ছাড়ানো হচ্ছে গরম জলে। কে ছাড়াচ্ছে মুখটা দেখুন, এই একজন সদস্য হইচই হেসেলের। দিয়ে এখন ফোটানো হচ্ছে। খাসির মাথা হওয়ার মুখে, দেখে নিন
মাথাটা ওই মাথাটা টুকরো কর, ওটা ছোট করে নিতে বললো। মাথাটা ছোট কর, ওইটা মাটির মধ্যে রাখবি না, বালি লাগেছে সব পাতা।
রাঁধুনি।
ওই যে মাথাটা কেটে ফেল, ওটা
সবাই দেখুন আমাদের খাসির মাথা রেডি, নামানোর জন্য প্রস্তুত। দেখুন নামানো হচ্ছে। দারুণ দারুণ হয়েছে, দারুণ।
মুখে মুখে বলে বলে কর না। হাঁসের মাংস রান্না হচ্ছে, তার মশলা কষানো হচ্ছে।
হ্যাঁ,
বন্ধ কর।
দেখুন গায়েস হাঁসের মশলা কষানো হচ্ছে।
এটা কি গুঁড়ো?
জিরের গুঁড়ো,
জিরের গুঁড়ো,
ধনের গুঁড়ো।
ধনের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এবার কষানো হবে। এবার কষানো হবে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে মাংস কষানো হবে।
দেখো মশলা কষানো প্রায় কমপ্লিট।
এটাই চাপ দেবো।
দেখো আমাদের হাঁসের মাংস কষা হচ্ছে। উফ, কি সুন্দর কালার এসছে, কালারটা খুব সুন্দর এসছে।